আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি মাছের রেসিপি দেখাবো। এটা আমরা ফলি মাছ বলে থাকি, আপনারা কি বলেন, কি নামে চেনেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। প্রথমে আমি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি মাছটা কেটে নিয়েছি, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এপাশে আমি জালটাও ধরিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এখানে ভাজা হতে থাকুক, চলেন আমরা মশলাটা তৈরি করে নিই। এখানে নিচ্ছি পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুন নিচ্ছি। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন সাইডে রেখে দিব। এগুলো মাছগুলো দেখি ভাজা উল্টিয়ে দিই। এখন আমার এটা সাইডে রেখে দিব। এখন আমি দিয়ে দেবো কড়াই, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া তেলের ভিতরে দিলে হবে কি, রংটা কালারটা সুন্দর আসবে। তারপরে পুড়িয়ে ফেলবেন না, তাহলে তেতো তেতো হয়ে যাবে। তার সাথে সাথে আপনি এই মশলাটা দিয়ে দিবেন, এই মশলা এই ব্লেন্ডার করা মশলাগুলো সুন্দর করে এই তেলের সাথে কষিয়ে নেবেন, তাহলে এই কাঁচা যে গন্ধটা না সেটা চলে যাবে, মশলাটাও স্বাদ বেড়ে যাবে। আসলে মশলা কষানোর উপরেই নির্ভর করে আপনার তরকারি কেমন হবে। মশলাটা যত সুন্দর করে কষাবেন আপনার তরকারিতে তরকারিটার স্বাদটাও বেড়ে যাবে। এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। দিয়ে দিব আমি এখন লবণ, দিয়ে দিব আমি টমেটো। মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গরম পানি। পানিতে আমার বলক চলে আসছে। এখন দিয়ে দিব আমি মাছগুলো, সম্পূর্ণ মাছ।
হালকা আছে আমি এটা ঢেকে দিব। এখন আমি ঢেকে দিব। মাঝে আমি দুই তিনবার করে উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন দেখেন আমি ধনিয়ার পাতা দিব, ধনিয়ার পাতা দিব, দিয়ে দিব আমি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচের একটা ফ্লেভার আছে সুন্দর, খুব মিষ্টি লাগে। যখন আপনারা রান্নার শেষে এই ভুনা তরকারির সাথে রান্নার শেষে দিবেন, কাঁচামরিচের ফ্লেভারটা খুব দারুণ লাগবে। দিয়ে দিব আমি ভাজা জিরের গুঁড়া। ভালো করে এগুলো মিশিয়ে নিব। দেখেন তরকারি কালারটা কি সুন্দর হয়েছে। আর এটা এগুলো ভাতের, গরম ভাতের সাথে খেতে যা দারুণ হবে। দেখেন মাশাআল্লাহ তরকারিটার কালারটাও সুন্দর আসছে। ওই যে যে আমি ইসের সময় পেঁয়াজের পেঁয়াজের মশলা দেওয়ার আগে যে গুঁড়ো মরিচটা দিয়ে দিছি, এই জন্য তরকারির কালারটা সুন্দর আসছে, দেখছেন। আর দেখেন এই গ্রেভি দিয়েই আপনারা এক প্লেট দুই প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। কি সুন্দর হয়েছে রান্নাটা। এই রান্নাটা অনেক প্রশংসা পেয়েছি আমি, আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।